তোমার জান্নাত তুমি হারাম করে দিয়েছো, ঠিক না বেঠিক? ও মুসলমান, সন্তান বুঝে না বুঝে না মা বাবার দাম যে কত। এই জন্য ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর হাবিব সাবধান করে বলেছেন, সন্তান রে, জান্নাত তোমার মা বাবার পায়ের নিচে। সুবহানাল্লাহ। ও সন্তান, নবীজির কথাটাকে একটু চিন্তা করো, অনুধাবন করো, একটু বিশ্লেষণ করো, একটু গবেষণা করে দেখো। নবীজি বলেছেন জান্নাত তোমার মা বাবার পায়ের নিচে, তার অর্থ তোমার মা বাবার পাও জান্নাতের উপরে, তার অর্থ তোমার মা বাবার পায়ের দাম আল্লাহর জান্নাত থেকেও আরো বেশি। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মা বাবার দাম আল্লাহর জান্নাত থেকেও আরো বেশি। আরেকটু বিশ্লেষণ করে দেখো রে যুবক ভাই, আল্লাহ নবী তোমাকে কি বলতে চাইছেন পরিষ্কার ভাবে বলে দিয়েছেন, সন্তান যদি জান্নাতি সন্তান হতে চাও, যদি তুমি জান্নাতে যেতে চাও, হাটে বাজারে ঘুরো না, রাস্তাঘাটে ঘুরে সময় নষ্ট করো না, টেলিভিশনের সামনে বসে সময় নষ্ট করো না, বখাটে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারা সময় নষ্ট করো না, টাচ মোবাইলে আঙ্গুল নাচে সময় নষ্ট করো না। যদি জান্নাতি সন্তান সন্তান হতে চাও, যদি জান্নাতে যেতে চাও, তাড়াতাড়ি তোমার মা বাবার পায়ের নিচে আসো। বাহিরে বাহিরে ঘুরো, বন্ধু বান্ধব নিয়ে দোকানে দোকানে আড্ডা মারো, চাপ রুটি খাও, আর তোমার মা তোমার বাবা অসুস্থ বিছানায় ছটফট করতেছে, প্যারাসিটামল ট্যাবলেট তুমি কিনে দিতে পারো না, ধিক্কার তোমার কপালে, তোমার মতো সন্তান এই মা বাবার না হওয়াই ভালো ছিল। ঠিক না বে? না হওয়াই ভালো ছিল। তোমার দুনিয়াও গেছে, আখেরাতও গেছে। সাবধান সাবধান। قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد। সন্তান রে, রহমতের নবী তোমাকে আর কেমনে বুঝাবেন? রহমতের নবী তোমাকে ডেকে ডেকে বলতেছেন, সন্তান রে, তুমি আল্লাহকে রাজি খুশি করতে চাও না বেজার বানাইতে চাও? তুমি যেটা চাও আগে তোমার মা বাবার কাছে যাও, তোমার মা বাবার সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, সুন্দরভাবে কথা বলো, তাদের খেদমত করো, তাও তাদের সেবা যত্ন করো। তোমার খেদমতে, তোমার সেবা যত্নে তোমার মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, নবীজি বলেন মহান আল্লাহ তোমার উপরে খুশি হইয়া যাবেন। আর যদি তুমি তোমার আচার আচরণে মা বাবাকে কষ্ট দাও, অসন্তুষ্ট বানাও, মনে রাখো, ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, তোমার মা তোমার আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। কি মনে করেছো তোমার মা বাবা তাকে খুশি করা এত বড়, এত দামি, এত দামি? স্বয়ং আল্লাহ বলেন, সন্তান আমি তোমার উপরে খুশি হয়ে গেছি, আর তোমার মা বাবাকে কষ্ট দিয়েছো, তাদেরকে বেজার করেছো, অসন্তুষ্ট করেছো, আমি আল্লাহ তোমার উপরে বেজার অসন্তুষ্ট হয়ে গেল। খবর রাখছো কাকে কষ্ট দাও, কার থেকে তুমি দূরে সরে আসো রে সন্তান? বিদেশ থেকে বিবির নাম্বারে সংযোগ লাগাইয়া ঘন্টার পর ঘন্টা স্বামী স্বামী স্ত্রী আড্ডা মারে, আছে না নাই? পার্শ্ববর্তী রুমে দুঃখিনী মা শুয়া শুয়া চোখের পানি জড়াইয়া বালিশটা ভিজাইতেছে আর সব শুনতেছে, আছে না নাই? মা মনে মনে কল্পনা জল্পনা করে, আমার কলিজার টুকরা সন্তান এক মিনিট যদি আমি দুঃখিনী মায়ের সাথে একটু কথা বলতো, তার গলার কণ্ঠটা শুনে আমি মায়ের কলিজার জ্বালা পোড়া ঠান্ডা করে নিতাম। আছে না? ও সন্তান, মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না রে সন্তান, মাকে দুঃখ দিও না। তোমার মাকে তো তুমি দুনিয়াতে আসতে যে দুঃখ দিয়ে আসছো, এই দুঃখের ঋণ তোমার সারা জীবনেও তুমি শোধ করতে পারবা না, ঠিক কিনা? ও মুসলমান, কিতাবে আসছে একটা সন্তান মাকে তিনটা জায়গায় তিনটা কষ্ট দিয়েছে, যে তিনটা কষ্ট দুনিয়ার কোনো অন্য মানুষ তো দূরের কথা, স্বয়ং তার বাবাও ভোগ করতে হয় নাই। এক নাম্বারে গর্ভধারণের কষ্ট, নয় মাস দশ মাস একটা সন্তান মায়ের গর্ভে থাইকা মাকে কত কষ্ট দিয়েছি, মায়ের কলিজায় কতই না লাথি মেরেছি, ঠিক না বেঠিক? ও মুসলমান, দ্বিতীয় নম্বরে নয় মাস দশ মাস মায়ের গর্ভে থেকে থেকে মাকে কষ্ট দিয়া যখন আমি প্রসব লাভ করতেছিলাম, আমি যখন দুনিয়াতে আসতেছিলাম, প্রত্যেকটা সন্তান মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসার সময় হয়, সন্তানের পাও দুইটা থাকে মায়ের কলিজার দিকে, সন্তানের মাথাটা থাকে দুনিয়ার দিকে। যখন বের হওয়ার সময় হয়, দুনিয়ার কোন চিকিৎসায় তাকে বের করতে পারে না, ওই সন্তান দুইটা পাও একত্রিত করে মায়ের কলিজার মধ্যে এমন জোরে একটা লাথির ধাক্কা মারছে, যেই লাথির ধাক্কা মা সহ্য করতে পারে নাই, একটা চিৎকার দিয়া বেহুশ হইয়া পিছনের দিকে পড়া গেছে। আছে না না?
ওই লাথির ধাক্কায় সন্তান বের হয়ে দুনিয়াতে আসছে। এই মাকে দুনিয়ার কোনো মেডিসিন হুঁশ করতে পারে নাই। ওই দায়ী মহিলা সন্তানটাকে সাফ কইরা সন্তান যখন ওয়া ওয়া করে চিৎকার আরম্ভ করেছে, দায়ী মহিলা সন্তানটাকে নিয়া মায়ের কানের কাছে ধরছে, মা উঠো উঠো, তোমার সন্তান তোমাকে ডাকতেছে। সন্তানের ওয়া ওয়া চিৎকারের আওয়াজ শুনে মা আস্তে হুঁশ হুঁশ হইয়া উঠছে। উইঠা চেহারাটা ঘুরাইয়া কলিজার টুকরা সন্তানের মুখের দিকে একটা নজর দিয়া মা প্রসবের বেদনা, গর্ভে ধারণের বেদনার সব দুঃখ কষ্ট দিলের থেকে মুছে ফেলেছে। ঠিক না বেঠিক? তিন নম্বরে, একটা না দুইটা বছর মা সন্তান সন্তানকে দুধ পান করাইতে যাইয়া কত কষ্ট সহ্য করেছে, কত কষ্টেই না লালন পালন করেছে সন্তানকে। ও মুসলমান, এই যে কষ্টগুলি মাকে তুমি দিয়েছো রে সন্তান, এগুলোর ঋণ তুমি পরিশোধ করে শেষ করতে পারবা না। এখন দুনিয়াতে তাইকা বুঝে শুনে তুমি কেন তোমার মাকে কষ্ট দাও, কেন তার সাথে বেয়াদবি করো, কেন তার সাথে তুমি কটু বাক্য ব্যবহার করো, কেন মায়ের সাথে দুর্ব্যবহার করো, কেন তুমি মাকে মা বলে ডাক দাও না? ওরে সন্তান, ওই না বুঝে না জেনে যেই কষ্টটা দিয়েছিলা, এগুলোই তো মা মাফ না করলে তোমার কোনো উপায় নাই রে সন্তান। এখন জেনে শুনে আবার কেন কষ্ট দিতেছো? তোমার মতো কপাল পরা সন্তান এই দুনিয়ার জমিনে আর কেউ নাই, ঠিক কিনা? সন্তান রে, যদি জান্নাতের দরওয়াজাটা খুলতে চাও মায়ের পায়ের উপরে পড়ো, জান্নাতের দরওয়াজাটা খুলতে চাও বাবার পায়ের উপরে পড়ো। মা বাবা তোমাকে মাফ করে দিয়া যতক্ষণ পর্যন্ত তোমার জন্য আল্লাহর দরবারে চোখের পানি না ছাড়বে রে সন্তান, ততক্ষণ পর্যন্ত তোমার জন্য আল্লাহর জান্নাতের দরওয়াজা আর খোলা হবে না, ঠিক কিনা? এই জন্য আমি মা বাবার খেদমতের ওয়াজ করতে বসি নাই। ও মুসলমান, সংক্ষেপে এই জন্য কথাগুলি বলতেছি। এক নম্বরে মাদক সেবীদের জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নম্বরে মা বাবাকে কষ্ট দিয়েছে, মা বাবার মনে আঘাত দিয়েছে, তার জন্য আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হারাম। তিন নম্বরে ওয়াল ওয়াদ্দাইয়ুস, আল্লাহর নবী বলেন দাইয়ুসের জন্য আল্লাহর জান্নাত হারাম। কার জন্য? কার জন্য? দাইয়ুসের জন্য আল্লাহর জান্নাত হারাম। দাইয়ুস কাকে বলে? আমরা মনে করি ল্যাংটা স্যাংটা যেই নারীরা রাস্তাঘাটে চলে, আমরা দূরের থেকে বলি দুই উজ্জায় দুই উজ্জায়, বলি কি বলি না? তাকে আমরা দাইয়ুস বলি। না না না, আল্লাহ নবী জানতেন উম্মত ভুল বুঝবে, এই জন্য আল্লাহর হাবিব এই হাদিসের ভিতরে মাদক সেবীর নাম উল্লেখ করেছেন, কোনো ব্যাখ্যা করে দেন নাই। মা বাবার অবাধ্য সন্তানের নাম উল্লেখ করেছেন, ব্যাখ্যা করেন নাই। দায়ুস শব্দ উল্লেখ করার পরে ব্যাখ্যা করে দিয়েছেন, ও উম্মত রে, দায়ুস কাকে বলে বুঝো? আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। দায়ুস বলে ওই অভিভাবককে। কাকে? কাকে? অভিভাবককে, ওই মা বাবাকে, ওই স্বামীকে, ওই বড় ভাইকে, ওই সমাজপতিকে, ওই সভাপতিকে, ওই সমাজের মাতবর সাহেবকে, ও মুসলমান, ওই সমাজ প্রতিনিধিকে দায়ুস বলে এক কথায় অভিভাবককে। যে বড় ভাই ছোট ভাইয়ের অভিভাবক, বড় বোন ছোট বোনের অভিভাবক, মা বাবা সন্তানের অভিভাবক, স্বামী তার বিবির অভিভাবক, ঠিক না বে ঠিক? ও মুসলমান, বাড়ির মুরব্বী পুরা বাড়ির অভিভাবক, সমাজপতি সমাজের মাতবর সাহেব, সর্দার সাহেব গোটা সমাজের অভিভাবক, একজন মেম্বার তার ওয়ার্ডের অভিভাবক, একজন চেয়ারম্যান তার ইউনিয়নের অভিভাবক, একজন এমপি তার সংসদ সদস্য এলাকার অভিভাবক, একজন মন্ত্রী তার ডিপার্টমেন্টের ক্ষেত্রে সারা দেশের অভিভাবক, একজন প্রেসিডেন্ট সারাটা দেশের অভিভাবক, ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। খবরদার খবরদার উম্মত রে, তোমরা প্রত্যেকেই প্রতিনিধি, প্রত্যেকেই অভিভাবক, তোমাদের প্রত্যেককেই তোমাদের অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে। এই অভিভাবককে দায়ুস বলেছেন নবীজি। কখন দায়ুস হয়ে যায় অভিভাবকেরা? আল্লাহ নবী বলেন, আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। এই সমস্ত অভিভাবকেরা তাদের অধীনস্থরা দেদারসে নাফরমানি করতেছে, মদের আসর, জুয়ার আসর, ক্যারাম বোর্ডের আসর, লুডু খেলার আসর, মাদকের আড্ডা, বেফর্দার আড্ডা, গান বাজনার আড্ডা, বেনামাজি, সুদ খায়, ঘুষ খায়, গান বাজনা শুনে, এরকম ভাবে বেফর্দায় চলে, ওয়াক্তের পর ওয়াক্ত নামাজ যায়, নামাজ পড়ে না, এরকম হাজার হাজার যুবক যুবতী ছেলে মেয়েরা আছে না নাই? তাদের মা বাবা যেন দেখাও দেখে না, শুইনাও শোনে না। বেশি বিরক্ত করলে সমাজের অন্যান্যরা যদি বলে তোমারে তো ছেলে।